গত কয়েক বছরে পর্তুগাল হয়ে উঠেছে বিশ্বের অন্যতম জনপ্রিয় দেশ বিদেশি মানুষদের জন্য। কারণটা কি? এখানে লাইফস্টাইল বেশ ভালো, সূর্যের আলো, সমুদ্র সৈকত, সুস্বাদু খাবার আর তুলনামূলকভাবে কম খরচে বাস করা যায়। আর সবচেয়ে বড় কথা, পর্তুগাল ইউরোপীয় ইউনিয়নের সদস্য, মানে একবার রেসিডেন্সি পেলে আপনি পুরো ইউরোপ ঘুরতে পারবেন ভিসা ছাড়াই। এটা একটা বিশাল সুবিধা। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, পর্তুগাল বর্তমানে বিশ্বে সেফটি র্যাঙ্কিংয়ের দিক থেকে তিন নম্বরে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন ইউরোপে গিয়ে একটা সুন্দর জীবনযাপন করতে? আজকের ভিডিওতে আমরা কথা বলবো পর্তুগাল নিয়ে, এমন একটা দেশ যেখানে আবহাওয়া আছে অসাধারণ, খরচ কম আর ভিসা পাওয়াও তুলনামূলকভাবে সহজ। কিন্তু সব কিছু কি একেবারে পারফেক্ট? না। তাই আজ আমি আপনাদের সম্পূর্ণ সত্যি কথা বলবো, সুবিধা যেমন আছে অসুবিধাও জানাবো। দেখুন পুরো ভিডিও আর নিজেই সিদ্ধান্ত নিন।
সুবিধা, কেন যাবেন পর্তুগাল? চলুন এক এক করে দেখি কেন আজকাল এত মানুষ পর্তুগালকে বেছে নিচ্ছে। প্রথমত, কম খরচে জীবনযাপন। আমেরিকা বা ব্রিটেনের তুলনায় পর্তুগালে জীবনের খরচ প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কম। খাবার, বাসা ভাড়া, ট্রান্সপোর্ট সবকিছুই তুলনামূলকভাবে অনেক সাশ্রয়ী। দ্বিতীয়ত, চমৎকার স্বাস্থ্যসেবা। পর্তুগালের পাবলিক হেলথ কেয়ার সিস্টেম বিশ্বমানের। আপনি যদি রেসিডেন্ট হন, তাহলে প্রাথমিক চিকিৎসা প্রায় বিনামূল্যে পাওয়া যায়। তৃতীয়ত, নিরাপদ দেশ। পর্তুগাল বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এখানে ক্রাইম রেট খুবই কম। চতুর্থত, শান্তিপূর্ণ জীবনধারা। পর্তুগালের মানুষ ওয়ার্ক লাইফ ব্যালেন্সকে খুব গুরুত্ব দেয়। জীবনের গতি একটু ধীর, কিন্তু জীবনটা অনেক সুন্দর। পঞ্চমত, শেনজেন এলাকায় ভ্রমণের সুযোগ। পর্তুগালের রেসিডেন্সি পেলে আপনি ইউরোপের ছাব্বিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। আর একটা বোনাস তথ্য, ইউরোপের প্রথম ডিজিটাল নোম্যাড ভিলেজ তৈরি হয়েছে পর্তুগালের মাডেইরা দ্বীপে। অসুবিধা, কি কি সমস্যা আছে? সবকিছু কিন্তু একদম পারফেক্ট নয়, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আগে থেকেই জানা দরকার। প্রথম সমস্যা, ভাষার বাধা। পর্তুগিজ ভাষা শেখা সহজ নয়। লিসবন আর পোর্টোতে ইংলিশে চললেও ছোট শহরে সমস্যায় পড়তে পারেন। দ্বিতীয়ত, বিউরোক্রেসি অনেক বেশি। সরকারি কাজকর্ম বেশ ধীরগতির। ভিসা প্রসেসিং হোক বা রেসিডেন্সি, সব কিছুর জন্য সময় লাগে। তৃতীয়ত, লিসবন ও পোর্টোতে ভাড়া বাড়ছে। বিদেশি মানুষের আগমনের কারণে এই শহরগুলোতে বাসা ভাড়া দ্রুত বেড়েছে। চতুর্থত, চরম গরম গ্রীষ্মকাল। গ্রীষ্মে তাপমাত্রা অনেক সময় ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়। পঞ্চমত, জব মার্কেট সীমিত। ইংলিশ ভাষায় চাকরির সুযোগ তুলনামূলকভাবে কম।
গুরুত্বপূর্ণ একটি আপডেট, নাগরিকত্ব পাওয়ার সময়সীমা পাঁচ বছর থেকে দশ বছরে বাড়ানোর প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। ভিসা, কিভাবে যাবেন পর্তুগাল? প্রথমটি D seven visa, passive income বা রিটায়ার্ড মানুষদের জন্য, মাসিক আয় থাকতে হবে কমপক্ষে আটশো সত্তর ইউরো। দ্বিতীয়টি D eight visa, digital নোম্যাডদের জন্য, মাসিক আয় দরকার প্রায় তিন হাজার চারশো আশি ইউরো। তৃতীয়টি গোল্ডেন ভিসা, বিনিয়োগের মাধ্যমে রেসিডেন্সি পাওয়ার পথ, বিনিয়োগ শুরু হয় পাঁচ লাখ ইউরো থেকে। সাধারণত ভিসা প্রসেসিং সময় লাগে ত্রিশ থেকে ষাট দিন। মাসিক খরচ কতটা লাগবে আসলে? লিসবনে একজন একক মানুষের জন্য বাসা ভাড়া নশো থেকে চোদ্দশো কুড়ি ইউরো, খাবার ও গ্রোসারি দুশো থেকে তিনশো ইউরো। সব মিলিয়ে মাসিক খরচ পড়ে প্রায় এক হাজার চারশো থেকে দু ইউরো। লিসবন বা পোর্টোর বাইরে থাকলে এই খরচ বিশ থেকে পঞ্চাশ শতাংশ কম হতে পারে। চূড়ান্ত মতামত, যাবেন নাকি যাবেন না? পর্তুগাল সত্যিই একটি দারুণ দেশ, বিশেষ করে যারা রিমোটে কাজ করেন বা শান্তিপূর্ণ জীবন চান। তবে ভাষা আর বিউরোক্রেসির বিষয়টা আগে থেকেই মাথায় রাখুন। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে রিসার্চ করুন, সম্ভব হলে একবার ঘুরে এসে তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।